নৈহাটির গৌরীপুরে বন্ধ জুটমিলের সামনে পরিত্যক্ত ঝোপ জঙ্গল থেকে মঙ্গলবার বেলায় পুলিশ দশটি তাজা বোমা উদ্ধার করেছে। ঘটনায় আতঙ্কিত স্থানীয় মানুষজন। তৃণমূলের অভিযোগ, নৈহাটিতে অশান্তি পাকাতে বিজেপির লোকজন ওই জঙ্গলে বোমা মজুত রেখেছিল। তাদের দাবি, কয়েকদিন আগে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং প্রাক্তন সাংসদ অর্জুন সিং গৌরীপুর চৌমাথায় গরম বক্তৃতা দিয়েছিলেন, তার ফলস্বরূপ আজ বোমা উদ্ধার। অপরদিকে বিজেপির ব্যারাকপুর জেলা সভাপতি তাপস ঘোষ বলেন, তৃণমূল ব্যারাকপুরকে বোম বন্দুকে ওপর দাঁড় করিয়ে রেখেছে। ওখানকার কাউন্সিলর, বিধায়ক এবং সাংসদ সবই তো তৃণমূলের। ওরা খুঁজে বের করুক কারা বোমা মজুত রেখেছিল, সেটা না করে উল্টে ওরা বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছে। তার দাবি, পার্থ ভৌমিক ভোটের আগে গুন্ডারাজ খতমের প্রতিশ্রুতি দিয়েছিলেন, উল্টে ব্যারাকপুরে গুন্ডারাজ বেড়েছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটাই আছে।
তিন।
আসছে না তো, আসছে না।
হ্যাঁ,
রাখেন এখানে, আস্তে করে রাখেন। না, বাড়ি মারবেন না একদম জঙ্গলে।
এই
এটা কিছু হবেই না, জল ঢুকে গেছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটাই আছে।
ওই ছবি তুলেছি আমি, দিয়ে দিচ্ছি। পেছনে আয়, পেছনে আয়, পেছনে আয়। আবার তুই ঢুকে যাচ্ছিস।
ওর উপরে রাখ, হ্যাঁ ওর উপরে রাখ।
হবে।
তাহলে তো ইয়ে হবে।
কি বলবেন এ ব্যাপারে? তৃণমূল তৃণমূল যারা নেতৃত্ব আছে তারা বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছে ইতিমধ্যে।
দেখেন, এটা নতুন কিছু না, আশ্চর্য হওয়ারও কিছু না। ব্যারাকপুর এ বোমা পাওয়া যাবে, এটাই তো ঘটনা। পার্থভৌমিক ব্যারাকপুরটাকে তো বোম বন্দুক বারুদের উপর তৈরি করে রেখেছে। চোদ্দ নম্বর ওয়ার্ড, আপনি ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। চোদ্দ নম্বর ওয়ার্ড মসজিদের পাশে, সেখানকার কাউন্সিলর হচ্ছে তৃণমূলের, এমএলএ তৃণমূলের, এমপি তৃণমূলের। তৃণমূল ব্যারাকপুরকে বোমা বন্দুকের উপর রেখে দিয়েছে। আর আর যেটা কথা হচ্ছে যে দোষ বিজেপির উপর চাপাচ্ছে, সব কিছুই তো ওদের, চটি চাটা পুলিশও ওদের, এমএলএ ওদের, এমপি ওদের, কাউন্সিলর ওদের। তা ওরা ওরা দেখুক, খুঁজে বার করুক। আর আমরা বোমা বন্দুকের রাজনীতি করতে ভালোবাসি না, করিও না। এইটা পার্থ ভৌমিক যে প্রতিশ্রুতি দিয়ে ব্যারাকপুরে জিতেছিল, সেটাতে উনি সম্পূর্ণ ব্যর্থ। ব্যারাকপুরের সমর্থক হয়ে গেছে বোমা বন্দুক গুলি পিস্তল। পার্থ ভৌমিকের নেতৃত্বে এগুলো সবগুলো হচ্ছে। এর মূল সাকরেদ হচ্ছে নৈহাটির এমএলএ সনৎ দে। এত বড় একটা মিছিল দেখে গত দশ তারিখে আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় মন্ত্রী প্রাক্তন সভাপতি সুকান্ত দা ওখানে এসেছেন। বিজেপির নৈহাটিতে মিছিল দেখে পার্থ ভৌমিক সনৎ দে ভীত সন্ত্রস্ত হয়ে বিজেপি কর্মীদের আক্রমণ করার জন্য বোমগুলো জড়ো করেছে। আমি নৈহাটি থানাকে অনুরোধ করব, সঠিকভাবে তদন্ত করুন, দোষীদের ইমিডিয়েট শাস্তি দিন।
পার্থ ভৌমিক বলেছিলেন একসময় যে গুন্ডারাজ খতম করবে না, কোথায় গুন্ডারাজ খতম করবে?
পার্থ ভৌমিক গুন্ডারাজ খতম বলতে, পার্থ ভৌমিক তো নিজে গুন্ডা তৈরি করছে। প্রত্যেক দিন প্রত্যেক দিন একদম বোমা পাওয়া যাচ্ছে, কোথাও না কোথাও কিছু না হলে একটা ফায়ার করে দিচ্ছে। একদিন আপনি একটা দেখান, একদিন একটা দেখান, লাস্ট মাস থেকে এক বছর চলে যান, দু বছর চলে যান, যেদিন থেকে পার্থ ভৌমিক এমপি হয়েছে সেদিন থেকে এমন একটা ঘটনা দেখান ব্যারাকপুরবাসী শান্তিতে আছে, যেখানে বোমা পড়েনি, গুলি চলেনি, কোনো কেউ কাউকে মার হয়নি, রক্ত ঝরেনি। পার্থ ভৌমিক এটাকে বোমা বন্দুকের রাজধানী করে দিয়েছে ব্যারাকপুরটাকে। ব্যারাকপুরবাসী হিসেবে ব্যারাকপুরবাসী পার্থ ভৌমিকের জন্য লজ্জা বোধ করছে। পার্থ ভৌমিকের যেটা কাজ সেটা না করে পার্থ ভৌমিক সংসদে যায় না, সারাক্ষণ তোলাবাজি করার জন্য ব্যারাকপুরে ঘুরে বেড়ায়। আরে একজন সংসদের কাজ সংসদে যাওয়া, ব্যারাকপুরের মানুষের সুখ দুঃখের কথা বলা। পার্থ ভৌমিকের সংসদে অ্যাটেন্ডেন্স জানেন এগারো পার্সেন্ট। তাই এরকম একটা মিনিমাম তিরিশ পার্সেন্ট তেত্রিশ পার্সেন্ট পেয়ে পাস করতে হয়। এরকম একটা ফেলু সংসদ যার বোমা গুলি গন্ধ বোমা গুলি নিয়ে তার সারাদিনের কাজকর্ম এবং তোলাবাজি তার মন ধর্ম।
স্থানীয় তৃণমূল নেতৃত্বরা বলছে যে বিজেপির আশ্রিত গুন্ডারা এই
আরে পার্থ ভৌমিকের চেলা যারা, পার্থ ভৌমিকের চেলা চামুন্ডরা প্রাথমিক যা বলবে তাই তো বলবে না। পার্থ ভৌমিকের নতুন কিছু বলছে এরা? প্রাথমিক যা বলছে তাই তো বলছে। পার্থ ভৌমিক ব্যারাকপুরের মানুষকে বলেছিল যে শান্তিতে থাকতে দেবে। পার্থ ভৌমিক এমপি হওয়ার পর একটা মানুষ একদিনও শান্তিতে আছে আপনারা দেখাতে পারবেন? পার্থ ভৌমিক হচ্ছে এই অশান্তির মূল কারণ।
আমার অনুরোধ করবো পার্থভৌমিককে, হয়তো আমরা সংসদীয় গণতন্ত্রে বিশ্বাস করি, পার্থভৌমিককে সরাতে পারবেন না, কিন্তু আগামী যে ছাব্বিশে নির্বাচন আছে সড়ক থেকে সরিয়ে দেন, বিজেপি সরকার এখানে প্রতিষ্ঠিত হবে। আমরা আমি আশ্বস্ত করছি জেলা সভাপতি হিসাবে যে ব্যারাকপুরে শান্তির রাজ বিরাজ করবে, এই অশান্তিগুলো আর ব্যারাকপুরে নিত্য নৈমিত্য ঘটবে না।
দামামা প্রায় বাজার মুখ, তার ঠিক প্রাক্তন মসজিদে ঢিল ছোড়া দূরত্বে কিন্তু বোমা পাওয়া গেল, পুলিশ উদ্ধার করে নিয়ে গেল, কি বলবেন?
এটা পুরোপুরি বিজেপির পরিকল্পনা। এটা দু হাজার উনিশকে আর কি মানুষকে আবার মনে করিয়ে দেওয়ার জন্য প্ল্যান করে এই জিনিসগুলো করেছে। এগুলো বিজেপি ছাড়া, অর্জুন সিংয়ের বাহিনী ছাড়া এ কাজে আমাদের অন্য কারোর কোনো দলে না।
তাহলে এটা কি বিজেপির যোগ রয়েছে আপনি বলতে চাইছেন?
হান্ড্রেড পার্সেন্ট। এইসব বোম গুলি মেশিন কার, কাদের কাজ এগুলো? এখানে সন্তোষ যাদব মার্ডার হলো, কারা করলো? সন্তোষ যাদব মার্ডার হওয়ার ঢিল ছোড়া দূরেই এই জিনিস পাওয়া গেল, এটা কাদের?
বা নির্বাচন আসার আগে আবার নেই সেই খেলায় মেতেছে বিজেপি।
হ্যাঁ হ্যাঁ, সেই উনিশ আর কি মানুষকে মনে করিয়ে দিচ্ছে, ভীত সন্তোষ করিয়ে দেওয়ার প্রি প্ল্যান চলছে।
আপনার নাম?
রঞ্জন কর্মকার, সাত নম্বর কাউন্সিলর।